সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে। আজকে রান্না করব কি সেটা ভেবেই পাচ্ছিলাম না, কারণ আজকে না সত্যি বলতে আমাদের বাজার সেরকম একটা ছিল না, কারণ আজকে বাজার বার। তো ঘরে দেখলাম পেঁপে ছিল, আলু ছিল আর মুগ ডালটা ছিল। আজকে তেল ভীষণ পরিমাণে কম রয়েছে, একদম অল্প, প্রায় একশো গ্রামও হবে না এরকম একটা তেল রয়েছে, একশো গ্রাম হবেই না, তার থেকেও কম, মানে কোনো একটা ভাজাভুজি মানে বেগুন ভাজা যাবে না এতটুকুই তেল রয়েছে। তো আমি ভাবলাম কি করব, আর তারপরে বর সব কিছুই নিয়ে এসেছে, কিন্তু একটা জিনিস ভুলে গেছে যে তেলটা লাগবে। মানে বলেছিলাম ওকে, কিন্তু ও একদমই ভুলে গেছে তেলের কথা। তারপরে সেই আমার রাগ কি বলবো আর, বলছিলাম যে এতটা তাড়াহুড়ো করছি তার মাঝখানেও তুমি তেলের কথাটা কি করে ভুলে গেলে। তো যাই হোক আর কি করব, ওইটুকু তেল দিয়ে আমি কোনো রকমে রান্নাটা করেছি। আর বর যেহেতু সবজি এনে এখানটা ঢেলে দিয়েছে, তো সেগুলোকে একটু সাইজ মতো করে নিচ্ছে আর সমস্তটা ক্যারিতে ভরে আমি ভিতরে রেখে দেবো। আর এই কুলগুলোর বর্ণনা আমি পরে দিচ্ছি তোমাদেরকে। আর শ্যাম্পুর পাতা এখন কেনা হচ্ছে, আর কি বলবো যে শ্যাম্পুর যে ওগুলোকে কি বলে, পাউচ, সরি পাউচ নয়, আচ্ছা শ্যাম্পুর কৌটোই যাই হোক, এক লিটারের, তো সেইগুলো আমার নেওয়া হয়। তোমাদেরকে এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম বা বলেছিলাম যে সেটা নেওয়া হয়েছে, মানে দুটো একসাথে অর্ডার করা হয়েছিল, তো দুটোর টাকা একসাথে, মানে একটা জিনিস এসেছে কিন্তু দুটোর টাকা নেবে, তো বাধ্য হয়ে আমাকে ওই এক লিটারের মানে শ্যাম্পুর কৌটোটা আমাকে ঘুরিয়ে দিতে হয়েছিল। মানে তারপর থেকে আর মানে নেইনি আমি আর। তো কী করবো, দেখলাম অনেকগুলো কন্ডিশনার পড়ে আছে কিন্তু একদম শ্যাম্পুর পাতা নেই, তো বরকে বলেছিলাম, ও তার জন্য শ্যাম্পুর পাতাটা নিয়ে চলে এসেছিলো। আর যাই হোক কী করব, অল্প তেলের মধ্যে যে মেনুগুলো হয় তার মধ্যে আবার বাঁধাকপি রান্না করছি, ভাবা যায় এত কম তেলে বাঁধাকপিটা রান্না করেছিলাম, কি বলবো আর। আমার তো মানে খুব কম তেলে আমি করতে পারি না, তবু একটু চেষ্টা করি। আর বেগুনটা পোড়ানোর সময় আমার ছেলে দেখছে যে বেগুনটাকে কি করে ফুটো করলাম, বেগুন বেগুনটাকে কি করে পোড়াচ্ছি। আমার ছেলে ওইসব বেগুন টেগুন তো কিছুই খেতে চায় না, বেগুন ভাজা হলে খাবে, পোড়া হলে একদম খাবে না, তাই ওকে ডিম সেদ্ধ আর ওটা করেছিলাম ঘন্ট, জানো তো, একটা মানে যাতে মুগ ডালটা বেশি ভা মানে খুব সেদ্ধ না হয়ে যায় সেরকম। আর তারপরে স্নান টান করে চলে এসেছিলাম, আর শ্যাম্পু করেছিলাম আজকে মাথায়। হেয়ার ড্রায়ারটা কিন্তু শীতকালে ভীষণ ভীষণ মানে উপকারী যাকে বলে। হেয়ার ড্রায়ার দিয়ে আমি তো চুলও শুকনো করে যেরকম টাকা ভিজে গেলে মানে নোট টাকা সেটাও আমি শুকনো করে নিই। আর তারপরে জামা কাপড় যদি একটু সামান্য হয়তো একটু স্যাঁতস্যাঁত করছে করে নিলাম, হাত পাও পর্যন্ত আমি গরম করে নিই, তোমরা ভাবতে পারবে না, এটা হয়তো শুনতে কেমন লাগছে অড লাগছে, বাট আমি তাই করি।
সত্যি সত্যিই তাই করি। আর তারপরে একটু রিলস মানে বানিয়ে নিয়েছিলাম, তা বানানোর পরে একটু খিদে খিদে পাচ্ছিলো, আর খুব একটা খিদে পায় না, শীতকাল তো একবার খেয়ে নিলে ব্যাস অতটা আর খিদে টিদে পায় না। তো তার জন্য চা করে নিয়েছিলাম, আর চা বিস্কিট আর বাবুর জন্য নুডলস করে নিয়েছিলাম। আর ভেতরে যেহেতু এগুলো দুপুরবেলা খাবো বলে ভেবেছিলাম, কিন্তু একদম খাওয়া হয়নি, আর সেজন্য এই দুটোকে বের করে রাখছি, কারণ ফ্রিজ থেকে সঙ্গে সঙ্গে তো বের করে খাওয়া যাবে না, তাই বাইরে বের করে রাখছি। কি বাবা এটা? ও মাই গড! আচ্ছা এটা ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও, ওরে আমার সোনা, ঢুকিয়ে দাও। বিল্ডিং বানিয়েছো তুমি?
বিরাট বড় বিল্ডিং।
এটা কি? এটা বিরাট বড় বিল্ডিং। ওয়াও, যা পুরো টুকরো হয়ে গেল তো।
কি করতে পারবো?
তো এই যে চাটা করে নিয়েছি, চাটা খাবো। একদম শীতের দিনে কি হয়, ভাত একবার যদি খাওয়া হয় আমি একটু পেট ভরে, তো তখন যে সাড়ে দশটার দিকে পেট ভরে ভাত খেয়েছিলাম, আর এখন যেন একদম খিদেই পাচ্ছে না। এখন হয়ে গেছে চারটে। আর ছেলের জন্য একটু নুডলস করে আনলাম। ছেলে মাঝখানেতে হিজিবিজি এটা সেটা খায়।
আরে এটা কিটা?
কোনটা কি?
এটা
এটা এটা এটা দেখাচ্ছিস? এটা হচ্ছে কি আপেল কুল, নারকেল কুল যেটা বলো।
এটা কুল শুধু।
আচ্ছা কুল, ঠিক আছে। কুলকে ইংরেজিতে কি বলে?
প্লাম।
প্লাম। তো এটা দেখো একটা একটু পাকা আর একটা একটু কাঁচা।
ভিতরে কি?
তো এটা যেহেতু ফ্রিজে ছিল, এটা আমি বের করে মানে রেখে দিয়েছি, তারপরে ধুয়ে পরে তখন খাবো। এটার খাওয়ার কথা একদম মনেই নেই, বের করে রেখে দিয়েছি। তো এটাকে ধুয়ে পরে খাবো।
One hundred, two hundred, three hundred, eighteen.
এখন একটু চা খেয়ে নেবো, আর ছেলেকে একটুখানি নুডলসটা খাইয়ে দেবো, ও নিজে হাতেই খেয়ে নেবে। প্রচণ্ড গরম রয়েছে এখনও। চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছিলো, তারপরে ভাবলাম যেহেতু চাটা খাওয়া কমপ্লিট হয়েছে এবার একটু লেপের মধ্যে ঢুকে পড়ি। লেপ তো নয়, এটা হচ্ছে র্যাক, আমরা র্যাক বলি, কম্বল বলি, যে যেটা বলো। তো ওই আপেল কুল দুটো মানে একটু ধুয়ে নিয়েছিলাম, ধোয়ার পরে যখন খাই প্রথমে ভাবিনি, কারণ আজ পর্যন্ত যতগুলো খেয়েছি হ্যাঁ মিষ্টি আছে, বাট এটা এত মিষ্টি এত মিষ্টি আমার ভাবনার বাইরেই ছিল। প্রথমে ছোটোটা যেটা একটু লাল লাল ছিল সেটা একটু কামড়ে দেখলাম, ও মাই গড, এটা এত মিষ্টি ছিল। আমি ভাবলাম তাহলে এটা একটু পরে খাই, কাঁচাটা আগে খাই। কাঁচাটাও যেরকম মিষ্টি, পাকাটা তো আরও বেশি মিষ্টি। মানে খেয়ে পরে আমি আমার বরকে বলছি, মানে ও ও যখন আসলো সন্ধ্যার পরে রাতে, আমি বলি তুমি কি ওই আপেল কুল দুটো নিয়ে গেছিলে মানে টিফিনে টিফিনে খাওয়ার জন্য বা অন্য সময়? বলছে না আমি তো নেইনি। আমি বললাম খেয়ে দেখো এত মিষ্টি। আর ওর বাবা টুকটাক বাজার টাজারগুলো করে নিয়ে এসেছিলো, আর ওর জন্য একটা ব্যাগ নিয়ে এসেছিলো। ওর স্কুলের ব্যাগটা ছিঁড়ে গেছে, মানে সাইড থেকে একটু সেলাই টেলাই খসে গেছে। তো তারপর আমি বলেছিলাম যে যেহেতু ছেলেটা আবার নতুন ক্লাসে উঠেছে, নতুন ক্লাস তো নয় সেই একই ক্লাস, কিন্তু যাই হোক নতুন একটু দিলে ভালো লাগে, যাদের সাধ্য থাকে তারা তো অবশ্যই দেয়।
আর আমার বড্ড ইচ্ছে করছিল যে একটা নতুন ব্যাগ নিয়ে আসো, নতুন জলের বোতলটাও কিনে দিয়েছি। তো যাই হোক, আমার ছেলে দুষ্টুমি লাগাতার সবসময় থাকে। ওই দেখো কি করেছে, সব সময় আমি আয়নাটাকে কতবার পরিষ্কার করি, বাট ওর জন্য আয়নাটা কিছুতেই আমার থাকে না। মানে কি বলবো, ঘর তো দু মিনিটও গোছানো থাকে না। তারপর ওকে বলছিলাম কাঁধে উঠবস করো, এইটা হচ্ছে উঠবস, দেখো হাঁটু তো ভাঁজ করবেই না, ও উঠবস করে যাচ্ছে। তারপরে চলে গেছিলাম রাতের রান্নাবান্নার কাজে। আর রাতের রান্নাবান্নার কাজের জন্য আজকে করব, মানে মটরটা ফেলেছিলাম, তো ঘুগনি করব, ঘুগনি আর রুটি করবো, আর কিছুই করবো না। সকালের বাঁধাকপির তরকারি বলো যা আছে অল্প অল্প সবই রয়ে গেছে, কারণ বাঁধাকপির তরকারিটা অতটা খাওয়া হয়নি। তো তেলটাও যেহেতু নিয়ে এসেছে, তেলটাও আমি একটু বোতলে ঢেলে নেব। আর আমার ছেলে এত ছটপট করে, এতটাই ছটপট করে, মানে তোমরা তোমরা তোমাদের যদি দেখাই ভালো করে, তো অর্ধেকটা টাইমই ছেলে আমার পেছন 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 ঘুরতে থাকে। মানে কি বলবো, আমি বলি কি আমার সাথে তোর চুম্বক লাগানো রয়েছে, মানে না কি লাগানো রয়েছে বল, এত পেছন পেছন কেন করিস? ওকে বাধ্য হয়ে আমি ঘরে বলেছি তুই যা, একটা একটা করে লিখ, তারপরে আমাকে এনে দেখাবি। ও মানে একটা একটা করেই ঠিক সেই একটা একটা করেই লিখছে, আবার একটা একটা করে আমাকে দেখাতে নিয়ে আসছে। আমি বলছি বাবা একটু তুমি বসো ঘরে, আমি এখানে দেখো ভিডিও করছি, ফোনের সামনে আসলে আমার তো ভিডিওটা হবেই না। তো যাই হোক, ছেলে একটু একটু কথা শুনছে, এখন একটু বড় হচ্ছে, ওর বোধ বুদ্ধিটা হচ্ছে। আর ছেলেকে এখন একটু নিজেকেই পড়াতে হচ্ছে, কি করব উপায় নেই। হ্যাঁ, স্যারকে দিয়েছিলাম, তবু একটু প্রবলেমের জন্য আমাকে দিয়েই করতে হচ্ছে। তবুও ভেবেছিলাম যে ছেলে পড়বে না হয়তো, কিন্তু দেখছি যে না, ওর বাবার কাছেও মানে বসালে ও বসছে এখন, আগের মতো অতটা কান্নাকাটি জেদ কিছু করছে না, বসছে, ভালো করে বললে হচ্ছে। আর ওর যখন মনে হচ্ছে যে না আমি আর পড়বো না বা এটা আমি আর করবো না, তো তখন প্রচণ্ড জেদ করছে। তবুও না মেরে না বকে যতটা পারা যায় ততটাই করছি। বাচ্চা মানুষ, ওদেরকে যত বকবে ওদের আরও রাগটা বেড়ে যাবে, তখন আর কিছুতেই করতে চাইবে না। তখন যদি তুমি একটু গিয়ে ভালিয়ে কোনো রকমে করো, দেখবে খুব ভালো করে বুঝে যাবে আর সে কাজটা করবেও। আর কিছু কিছু জিনিস আমাদের জীবনে দেখবে যে যেটা একটু বেশি ভাববো সেটা হতে চায় না। এটা আমার ক্ষেত্রে আমি দেখেছি খুব ভালো করে যে হতে চায় না, ওই জন্য ভাবাভাবি সব বন্ধ করে দিয়েছি, যখনকার কাজ তখন হবে, ব্যাস এইটুকুই। আর ছেলের জন্যে আমি আমার সেলাই স্কুলটাও যাবো না, সেলাই বাদ বাকিটা শিখতে পারি আর নাই পারি, আমি আর যাচ্ছি না সেলাই স্কুলে। যদি স্যার বলে যে পরীক্ষার সময় যেতে হবে, ঠিক আছে যাবো, কিন্তু আমি আর ক্লাস করতে পারবো না, কারণ আমার ছেলেকে আমাকে টাইম দিতে হবে, ওর পেছনে আমাকে প্রচুর টাইম দিতে হবে। ওর বাবা তো অতটা সময় পায় না। আর এইখানে যেহেতু ট্রান্সফার হয়ে আসার পরে আরও সময় পায় না, একদমই সময় পায় না।
তো কি করব আর, ছেলেকে আমাকেই মানে স্কুলে দিয়ে আসা, নিয়ে আসা, ওকে পড়ানো বেশিরভাগটা আমাকেই করতে হয়। ওর নাচ শেখানো থেকে শুরু করে সন্ধ্যার সময় যে হোমওয়ার্ক করতে হয়। তো আমায় আমি যদি নিজে নিজেকে যদি একটু মানে টাইম না দিই, মানে আমি যদি এখানে ওখানে ছোটাছুটি নিজেই করি, তখন আমি ক্লান্ত হয়ে যাব। বাড়ির কাজ, ঘরের কাজ কে করবে? আর যতটুকু টাইম বাইরে থাকবো, আর আমি সাইকেল নিয়ে অতটা যাই, মানে আমার প্রায় সময় লেগে যায় চল্লিশ মিনিট, আধা ঘন্টার ওপরেই যেতে শুধু সময় লাগে, আসতে ধরো তারও আর আরও আরও একটু টাইম লাগে। তো এরকম করে আমার মনে হয় না যে আমি নিজেকে নিজের থেকে একটা এনার্জি পাবো যে না আমি আমার ছেলেকে একটু পড়ানো বলো যাই বলো। কারণ মেয়েদের আছে মানে সংসার গোছানো, মানে কেউ একটা বাড়িতে আসলে যদি মানে ঘর বাড়ি একটু গোছানো না থাকে, নিজের ঘরটা গোছানো না থাকে, তখন একটা কি বড্ড বাজে লাগে নিজেকে যে না সারাদিন এই ছোটাছুটি ওরকমভাবে আর পারা যায় না, নিজের শরীরটাও নিতে পারে না। এখন এখনকার দিনে তো সবার শরীরটাই খারাপ থাকে, কারো শরীর দেখবে না যে না ভালো আছে, কেউ বলবে যে না আমি খুব ভালো আছি, আমার কোনো প্রবলেম নেই। সবার শরীরে কিছু না কিছু প্রবলেম থাকেই। আর তারপরে আমাদের মেয়েদের শরীরে এটা একদম আমার নিজের থেকে বলছি, বিয়ের আগে একরকম তুমি কিছু মনে হবে না যে তোমার গ্যাস প্রবলেম বা এটা সেটা কোনো সেরকম কিছু আমার মনেই হতো না। বিয়ের পরে সমস্যা শুরু হয়ে যায়, তারপরে যখন বেবি তোমার হয়ে গেল তখন যে কত ধরনের সমস্যা দেখা দেবে সেটা বলে বোঝাতে পারবো না, শুধুমাত্র মেয়েরাই জানে তাদের শরীরের ওপর দিয়ে কতটা কি যায়। অনেকে অনেকে তো হার্টের রুগী হয়ে যায়, থাইরয়েড বেড়ে যায়, অনেকের গ্যাসের প্রবলেম খুব বেশি বেড়ে যায়, অনেকে কোনো কিছু খাওয়া সহ্য হয় না, মানে তেল জাতীয় খাওয়া তো একদমই সহ্য হয় না। এটা আমার খুব হয়। মানে আগে আগে তো আমার মানে কি বলতাম, সকালবেলা আমি কিছুই মানে খেতাম না, তো হঠাৎ করে মানে এরকম হয়ে গেছিলো আর কি, যখন সকালবেলা কিছুই খেতাম না, যখন কোন রিচ খাবার মানে হঠাৎ করে কোনো দিন রিচ খাবার হয়তো খেলাম, সকালবেলা কিছু খেলাম না, তারপরে একদম দুপুরবেলা রিচ খাবার খেলাম, সেই দিন রাত্রেবেলায় আমার প্রচণ্ড পেটে ব্যথা, প্রচণ্ড বমি হয়ে মানে আমার অবস্থা মানে কি বলবো দুর্দশা হয়ে যেত একেবারে আমার। তো তারপর থেকেই মানে কি বলবো ভেবে নিয়েছি যে না নিজের শরীরটাকেও ঠিক রাখতে হবে, আমি ভালো থাকলে আমার ছেলে ভালো থাকবে। কারণ ছেলেকে যতই বাবারা থাক কিন্তু মায়ের মতো কিন্তু দেখে রাখতে পারে না, মা যতটা পারে, বাবারা সারাদিন কোলে করে রাখতে পারবে কিন্তু বাচ্চার কি চাই না চাই, কখন কি চাই, এটা কিন্তু মায়েরাই বোঝে, বাবাদের থেকে বেশি মায়েরাই বোঝে। বাবারাও বোঝে, বলছি না যে বাবারা বোঝে না, মায়েরা একটু বেশিই বোঝে। তো সেই ভেবেই আমার বাচ্চার কথা চিন্তা করেই আমি আর যাব না, বিশেষ করে পড়াশোনাটার দিকটা একটু চিন্তা করেই আমি আর যাব না।
তো এই ছিল কথাবার্তা, কোন কথার থেকে কোন আসি। তো দেখছো কথা বলতে বলতে রাতের সমস্ত কাজগুলো কমপ্লিট করে ফেললাম। একদম কি বলবো, অনেকগুলো বাসন পড়েছিল, প্রেশার কুকার থেকে শুরু করে কড়াই, তারপরে আমার যে তাওয়াটা ছিল সেগুলোও পরিষ্কার করে নিয়েছি। রাতের বাসন যদি রাতেই মেজে রাখো সকালবেলা অতটা কষ্ট হয় না দেখবে। আর যখন সকালবেলা উঠে এই ঠান্ডার মধ্যে আমাদের মেয়েদের সকালবেলা উঠেই যত সমস্ত জলের কাজ করতেই হয়, কোনো কিছু মানে না করে তো উপায় নেই যে আমি এটা করবো না, আজকে করবো না থাক, কিন্তু এটা করলে তো চলবে না। আমার নিজের কাজ আমি করবো না তা কে করবে বলো? তো প্রত্যেকটা মেয়েদেরই এরকমই, সবারই জীবন প্রায় কোনো না কোনো জায়গায় এসে একই রকম হয়ে যাচ্ছে। তো রাত্রিবেলা সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার বরের প্রচণ্ড ঘুম পাচ্ছিল, ও ঘুগনি দিয়ে মুড়ি খেয়েছে, তারপরে আর একদম কিচ্ছু খায়নি। আমি বারবার করে বললাম দেখো রাত্রিবেলা থাকবে, এতটা রাত হয়ে যায়, মানে এতটা বড় রাত, শীতের রাত তো বড় রাতই হয় না, তো তুমি না খেয়ে শুয়ে পড়বে এরকম, মানে যাই হোক ছেলে বর এরা না মানে না খেলে যেন ভালোই লাগে না, যে তুমি খেলে না নিজেরই একটা কীরকম লাগে। তো যাই হোক ও খায়নি, হয়তো নিজের শরীর বুঝে ও করেছে। তো ঠিক আছে, এখানে আমি ভিডিওটা এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye bye.